নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আজ আমি তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, যেহেতু শীতকাল চলে এসছে, নতুন নতুন পিঠার আইটেম নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ তৈরি করেছিলাম পাটিসাপটা পিঠা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, পিঠা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা নারকেল। নারকেলটা ছাড়িয়ে নিয়ে দেখো এর জলটা বের করে নিয়েছি। নারকেলটা সব কিছু কুড়িয়ে নিয়েছি, দুটো নারকেল ছিল, আমি তোমাদের সঙ্গে একটাই দেখালাম। এরপর দেখো দোকান থেকে নিয়ে আসা হয়েছিল এক প্যাকেট সুজি, দুটো আমুল দুধের প্যাকেট এবং তার সঙ্গে ময়দা। আমি এইগুলো দিয়েই পিঠাটি তৈরি করব। তার জন্য দেখো প্রথমে একটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতন ময়দা এবং ময়দা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একে একে সুজি এবং তার সঙ্গে আমুল দুধের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তোমরা কে কে এই পাটিসাপটা পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং কাদের কাদের বাড়িতে শীতকালের জন্য তৈরি হয়ে গেছে এই পাটিসাপটা পিঠে অবশ্যই কমেন্ট করো। দেখো আমি সবগুলোই মিশিয়ে নিলাম একসঙ্গে। মিশিয়ে নেওয়ার পর এর সঙ্গে মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তার মধ্যে দিয়ে দেবো এবার দুধ। এক কাপ মতন দুধ আমি ব্যবহার করেছিলাম এর মধ্যে। যে দুধটা ব্যবহার করলে পিঠার স্বাদটা খুব সুন্দর হবে এবং তার সঙ্গে আমি আমুল দুধের গুঁড়োও ইউজ করেছিলাম, যার জন্য আরও সুস্বাদু হয়েছিল। দেখো আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। যেহেতু আমি দুধটা ইউজ করেছিলাম তাই জলটা আমার অল্পই লেগেছে। দেখো আমি সব কিছু দিয়ে ভালো করে ব্যাটারটা একটু হালকা করে গুলিয়ে নিলাম, কারণ এটা বেশি গাঢ় করলে পিঠাটা তৈরি হবে না, সেই কারণে দেখো এইভাবে তৈরি করে নিলাম। এবং এর মধ্যে আমি ব্যবহার করেছিলাম পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খাবে সেইভাবে ব্যবহার করো। প্রথমে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, পরে দেখো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। এরপর একটি পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেব এবং যেহেতু অনেকটা টাইম লাগবে সেই জন্য চিনিটাও যাতে গলে যায় সেই কারণে 30 মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। এবার দেখো কড়াই গরম করে যে নারকেলটা রেডি করে নিয়েছিলাম সেটাই আমি দিয়ে দেব এবং এই নারকেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, যেহেতু এটা একটু মিষ্টি লাগবে। এবং চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম খেজুরের গুড়। যেহেতু এখন খেজুরের গুড়ের সিজনটা চলে এসেছে সেই কারণেই আমি ওটাই দিয়ে দিলাম। খেজুরের গুড়টা আমি অল্প পরিমাণেই ব্যবহার করেছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলের পুরটা দেখো প্রায় তৈরি হয়ে এসছে। নারকেলের পুরটা আমার রেডি করা হয়ে গেছে। যেহেতু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, স্বাদটা আরও বেশি ভালো হয়েছিল, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করো। যেহেতু শীতকাল আসছে খুব ভালোই হবে এটা তৈরি করলে। এবার দেখো মা আর আমি মিলে নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি পিঠে তৈরি করার জন্য। পুরটা ভীষণ গরম ছিল, কারণ ওভেন থেকে নামিয়েই আমি এটা রেডি করে নিচ্ছিলাম। আমি এবং মা দুজনে মিলে করছিলাম। দেখো সুন্দর করে তো রেডি করে নিলাম পিঠা তৈরির জন্য। দেখো পুরটা রেডি করতে আমার অনেক সময় লেগেছিল, কারণ ভীষণ গরম ছিল। দেখো প্রায় রেডি হয়ে এসছে। আমি এক এক করে প্রায় 20 থেকে 30টা পুর তৈরি রেডি করতে হয়েছিল। দেখো সবগুলো রেডি করা হয়ে গেছে। তোমাদের নারকেল না থাকলে তোমরা ক্ষীর দিয়েও করতে পারো, তাছাড়া সন্দেশও ব্যবহার করতে পারো, দারুণ খেতে হয় এটা। দেখো এবার এগুলো রেডি করে রেখে আমি ওভেনটা জ্বালিয়ে তার উপর ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যান দিয়ে যে ব্যাটারটি আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটি এবার আরেকটু গুলিয়ে নেব, ভালো করে মিশ্রণটি মাখিয়ে নেব। মিশ্রণটি ভালো করে মাখিয়ে নিয়ে আবার 5 মিনিট রেখে দেবো। আলাদা একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সাদা রিফাইন তেল, কারণ সাদা রিফাইন তেলটাই আমি ব্যবহার করব। এবং তার সঙ্গে নিয়ে নিলাম এই বেগুনের মুখটি, যেটা দিয়ে আমার ফ্রাই প্যানের মধ্যে তেলটা মাখাতে সুবিধা হবে। দেখো আমি তেলটা মাখিয়ে নিলাম। তেলটা না দিলে এটা ব্যাটারটি এই ফ্রাই প্যানে লেগে যেতে পারে, সেই কারণে আমি এটা ব্যবহার করে নিলাম। এবার দেখো কিছুটা ব্যাটার নিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এইবার হাত দিয়ে প্যানটা ঘুরিয়ে এর শেপটা দিয়ে দেব। শেপটা সুন্দর করে দিতে হবে, তাহলে পিঠাটা দেখতেও সুন্দর হবে এবং তৈরি করতেও সুবিধা হবে। এবার যে ফ্রাই প্যানের ঢাকনাটা ছিল সেটা দিয়ে আমি ঢেকে দিলাম। 2 মিনিটের মতো ঢেকে দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নেব এবং পিঠা তৈরির মতো করে নেব। দেখো আমি পিঠে তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো নারকেলের পুর। ঢাকনাটা খুলে আমি নারকেলের পুরটা দিয়ে পিঠার শেপটা নিয়ে নিলাম। দেখো কি সুন্দর হয়েছিল। আমি এক এক করে আবার আর একটা করে নিলাম। দেখো এইটাও সুন্দর হবে। এইটা করে নিয়ে এক এক করে সবগুলোই রেডি করে নিলাম। পিঠা খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ভিডিও সবার প্রথমে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন পিঠের ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।